এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, আজ কিন্তু 13ই আগস্ট মঙ্গলবার। আজ বেশ কিছু জায়গায় দুপুরের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখাবো। দেখুন, আমরা জায়গাগুলো উল্লেখ করছি, কিন্তু প্রত্যেক দিনই দেখা যাচ্ছে বিক্ষিপ্ত বৃষ্টি, বজ্রবিদ্যুৎ হচ্ছে, কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। মূলত মানে দেখুন, খুব স্থানীয়ভাবে বৃষ্টিপাত হচ্ছে, স্থানীয় মেঘ উঠছে, বজ্রবিদ্যুৎ হচ্ছে। আমরা নেক্সট একদম সমস্ত দিনগুলো দেখাবো, সমস্ত দিনগুলোতে কীরকম কীরকম বৃষ্টি হতে পারে। বুধবার 14ই আগস্ট, 15ই আগস্ট বৃহস্পতিবার কীরকম বৃষ্টিপাত আছে দক্ষিণবঙ্গে মূলত আমরা সেগুলো দেখাবো। কিন্তু উত্তরবঙ্গে যদি বলা যায়, উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ এইগুলোর ভিতরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা দুপুরবেলা আজকে যদি বৃষ্টিপাতের আশঙ্কা দেখাই, আমরা কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত পেতে চলেছি। দেখুন, বালেশ্বর, জলেশ্বর, কোলাঘাট, তবে বেশি সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, বিড়িপাতা, ঝাড়গ্রাম এই জায়গাগুলোর ভিতরেই কিন্তু হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া এই জায়গাগুলোর ভিতরেই কিন্তু বৃষ্টিপাতের ইন্টেন্সিটি সবথেকে বেশি রয়েছে। তারপরে রয়েছে বর্ধমান, সোনামুখী, পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, এখানে ডুমকা, হ্যাঁ, তারপরে রয়েছে মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা বিভাগ, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর। তারপরে দেখুন, আমরা যদি এই সাইডটা দেখাই, ত্রিপুরার দিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা এইগুলোর দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি। আমরা যদি একটু উপর দিকটা দেখাই, আজকে কিন্তু 13ই আগস্ট, আমরা একটু দুপুরের দিক করে দেখাচ্ছি শিলিগুড়ি, তারপরে কোন কোন জায়গায় বৃষ্টি, কুচবিহার, ঠাকুরগাঁও, তারপরে মোটামুটি উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পং, রংপুর এইগুলোর দিকে কিন্তু বৃষ্টির প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। আমরা যদি এবারে এটাকে একটু রাতের দিকে নিয়ে যেয়ে দেখাই আপনাদেরকে, একটু বিকেলের দিকে নিয়ে যাওয়ার পর কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ আজকে কিন্তু দুপুর এবং বিকেলের পর বেশ কিছু জায়গায় পশ্চিমাঞ্চলে কিন্তু একটু বৃষ্টির আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ। ঠিক আছে, আমরা কিন্তু বেশিরভাগ এক্সপেক্টেডভাবে বলতে পারি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুর্গাপুর এইগুলো কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে দেখুন, সর্বত্র জায়গাতে হবে না। ধরুন পুরুলিয়া, আমরা যেইভাবে আপডেটগুলো আপনাদের কাছে শেয়ার করি, পুরুলিয়ার হয়তো দেখুন কোনো একটা অংশে বৃষ্টিপাত হতে পারে, বা বাঁকুড়ার কোনো একটা অংশে বা দুটো অংশে বৃষ্টিপাত হতে পারে। সর্বত্র জায়গায় বৃষ্টিপাত হবে না, কোনোভাবেই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেরকম দেখুন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সেল তৈরি হয়নি। তো সেইভাবে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি যে সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে না, তবে কোথাও কোথাও আমরা একটা বৃষ্টিপাত ঢাকা বলুন, এখানে কুমিল্লা বলুন, ত্রিপুরা বলুন, বরিশাল বলুন, খুলনা, পিরোজপুর, এই সব লাইনের কোথাও কোথাও মেঘগর্জন সহকারে দু এক পশলা বৃষ্টির আশঙ্কা লক্ষ্য করা যাবে এই 13ই আগস্টের ক্ষেত্রে। এবারে আমরা এর সন্ধ্যার দিকে একটু নিয়ে যাব। আমরা একটু দেখার পরে দেখতে পাচ্ছি একটু পরিবর্তনকে লক্ষ্য করছি। পরিবর্তন কীরকম হচ্ছে বন্ধুরা, আজকে কিন্তু একটু পরিবর্তন কিন্তু রয়েছে, ঠিক আছে। আমরা কিন্তু মালদা, আমরা যেই তথ্যগুলো দেখাচ্ছি দেখুন, আমরা কিন্তু দেখাচ্ছিলাম যে দুর্গাপুর, মালদা, রাজশাহী বিভাগ এইগুলোর দিকে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেন? দক্ষিণ পূর্ব দিকের হাওয়া কিন্তু সঞ্চারিত হচ্ছে এবং পশ্চিমের উপর দিক দিয়ে কিন্তু যাচ্ছে, অর্থাৎ আমাদের খড়গপুর, কলকাতা এগুলোর সব দক্ষিণ পূর্ব হাওয়া রয়েছে, কোথাও ইস্টার্লি হাওয়া রয়েছে, কোথাও দক্ষিণ স্টেটলি হাওয়া থাকার কারণেই বৃষ্টিপাতটা কিন্তু সংঘটিত হচ্ছে না। দক্ষিণ দিকের হাওয়া থাকার জন্য কিন্তু সমস্যা তৈরি হচ্ছে, ঠিক আছে। কিন্তু এটা ইস্টার্লি হাওয়া, অর্থাৎ পূর্ব দিকে এবং দক্ষিণ পূর্ব দিকের হাওয়া যদি এটা থাকতো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মেঘ কিন্তু সংঘটিত হয়ে যেত, তাড়াতাড়ি কিন্তু বৃষ্টিপাতের একটা ইন্টেন্সিটি কিন্তু তৈরি হতো। কিন্তু সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি না, বৃষ্টিপাত হচ্ছে না। মূলতই আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রচণ্ড একটা গরম চলছে, একটা অস্বস্তিকর ব্যাপার চলছে। তো সেইভাবে আমরা এবারে 10টার দিকে একটু নিয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা অজস্র সেলের কিন্তু সংঘটিত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। কিন্তু মোটামুটি কোথাও কোথাও দুপুর দেখুন, আমরা একটা মোটামুটি ক্যালকুলেশন করে এখান থেকে একটা বলছি, মোটামুটি বেশ কিছু জায়গায় দুপুর থেকে বিকেলের মধ্যে বজ্রবিদ্যুৎ আরম্ভ হতে পারে, ঠিক আছে, কোথাও কোথাও শুরু হতে পারে এবং সন্ধ্যে থেকে রাত্রি 11টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকে থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এই সব জায়গাতে কিন্তু আজকে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রাতের দিকে, ঠিক আছে। তো এবারে আমরা 14ই আগস্টের যদি সম্ভাবনাগুলো দেখি, 14ই আগস্ট দেখুন বন্ধুরা, এখানে আমরা যেই তথ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মানে বেশ কয়েকদিন ধরে, আমরা দেখছি সেই জায়গাগুলো থেকে মানে 100%-র ভিতরে কিন্তু 99% কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে পরিবর্তন হয়েছে। দেখুন এরকম পরিবর্তন কিন্তু সচরাচর আমরা কিন্তু দেখি না, ঠিক আছে। আমরা কিন্তু দেখাচ্ছি দেখুন, মানে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু 14 তারিখ ভালো মতন কিন্তু রীতিমতন একটা দেখাচ্ছিল। দেখুন সেখান থেকে কি পরিবর্তন হয়েছে আমরা সেইগুলো একটু দেখাচ্ছি। দেখুন এটা আমরা 13 তারিখ রাত্রের দিকে, অর্থাৎ আজকে দুপুর রাত্রের দিকে কিন্তু দুটোর সময় দেখতে পাচ্ছি আমরা মানে বৃষ্টিপাতকে দেখতে পাচ্ছি। কোথায় কোথায় হবে? কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ। দেখুন আমরা জায়গাগুলো উল্লেখ করছি, তো সমস্ত জায়গা জুড়ে যে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু আমরা সম্ভাবনাগুলো দেখতে পাচ্ছি না। তবে আমরা কিন্তু একটু বলতে পারি পশ্চিমাঞ্চল, কলকাতা, সাউথ 24 পরগনা এই লাইনগুলোতে কিন্তু বর্ধমান, হ্যাঁ দুটো বর্ধমানের দিকে পুরুলিয়া, বাঁকুড়া এইগুলো কিন্তু বৃষ্টিপাত পেয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু এখানে কিন্তু অজস্র সেলের সৃষ্টি হবে এবং কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হবে। তো এইভাবেই কিন্তু সিচুয়েশনগুলো রয়েছে। আগামী দিনগুলো কি রয়েছে আমরা একটু দেখাবো। 14 তারিখ আগামীকাল দেখুন ভোরের দিকে, দেখুন আমরা যেই সিস্টেমগুলো দেখতে পাচ্ছি, এই সিস্টেমগুলো দেখুন চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে। পরিবর্তনের কারণে কিন্তু বৃষ্টিপাতগুলো সংঘটিত হচ্ছে না, মানে অর্থাৎ হচ্ছে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমরা বাধাপ্রাপ্ত হচ্ছে, বৃষ্টিপাতগুলোকে দেখতে পাচ্ছি না। তো আমরা দেখতে পাচ্ছি 14 তারিখ 5টার সময় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিম মেদিনীপুর, কিছুটা পুরুলিয়া, কিছুটা বাঁকুড়া, কিছুটা ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টিপাত থাকছে। আমরা 15 তারিখ 16 তারিখ অবধি আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা কিন্তু ভালো পরিমাণে আগামীকাল বৃষ্টিপাত থাকছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি 14 তারিখ, 14 তারিখ একটু যদি বিকেলের দিকে দেখাই বন্ধুরা, 14 তারিখ আগামীকাল কিন্তু একটা পশ্চিমাঞ্চল পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জায়গায় কিন্তু একটা ভালো রীতিমতন বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা 16 তারিখ অবধি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তারপরে আমরা একটু টেম্পারেচারের দিকে যাব। টেম্পারেচার আগামী দিনে কি আর বাড়বে আমরা সেইগুলো দেখাবো। 15 তারিখ, 15ই আগস্ট, 15ই আগস্ট বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, দেখুন বন্ধুরা গভীরভাবে পরিবর্তন হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম ভারী বৃষ্টিপাত দেখাচ্ছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মোটামুটি আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর এই সব জায়গাতেও কিন্তু রীতিমতন ভালো পরিমাণে এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর ভালো পরিমাণে বৃষ্টিপাতের ইন্টেন্সিটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো তারপর আমরা যদি একটু এগিয়ে দেখাই, এগিয়ে দেখানোর পরে কি হচ্ছে 16ই আগস্ট, 16ই আগস্টও দেখতে পাচ্ছি বন্ধুরা বৃষ্টিপাত কলকাতা থেকে একদম ভালো পরিমাণে বৃষ্টি। দেখুন কতগুলো জায়গায়, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, এখানে এইসব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা 16ই আগস্ট পর্যন্ত আবহাওয়ার পরিস্থিতিটা দেখালাম। আমরা একটু এই মুহূর্তে একটু দেখে নিই উপকূলে কি হচ্ছে। দেখুন বন্ধুরা এই মুহূর্তে কিন্তু মেঘ ধরতে শুরু করেছে, অলরেডি মেঘ ধরতে শুরু করেছে। আমরা যেই তথ্য দিচ্ছিলাম দুপুর থেকে বিকেলের মধ্যে কোথাও কোথাও মেঘ গর্জন সহকারে কিন্তু বাজ পড়ার আশঙ্কা তৈরি হবে এবং কিন্তু মেঘ গর্জন শুরু হবে এবং কোথাও কোথাও বৃষ্টিপাতের আশঙ্কা আসবে। তারপরে কিন্তু সন্ধ্যে থেকে রাতের মধ্যে বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে। মেঘের অবস্থা আমরা দেখছি কোথায় কোথায় মেঘ রয়েছে বন্ধুরা। আংশিক মেঘলা আকাশ উত্তরবঙ্গের দিকে কোথাও কোথাও রয়েছে। আমরা তারপরে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখছি ধোঁয়াশা ধোঁয়াশা ভাব থাকতে পারে। দেখুন এই দেখুন জামশেদপুরের কাছে কিন্তু ধোঁয়াশা ধোঁয়াশা ভাব রয়েছে। তারপর দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম এই সব জায়গাতেও কিন্তু একটা ধোঁয়াশা ধোঁয়াশা ভাবের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। হলদিবাড়ির দিকে মেঘ রয়েছে, পরবর্তীতে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা। বালেশ্বরের দিকে, মহিষাদলের দিকে ভালো পরিমাণে মেঘ রয়েছে। পূর্ব মেদিনীপুরের দিকে ভালো পরিমাণে একটা মেঘ রয়েছে বা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব রয়েছে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। আমরা ঢাকার দিকে যদি বলি, ঢাকার দিকে সেরকম মেঘ নেই, তবে একটা ধোঁয়াশা অস্পষ্টতা লক্ষ্য করা যেতে পারে। কুমিল্লার দিকেও মেঘ নেই, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, মহেশখালী, সিটুই এইগুলোর দিকেও মেঘ নেই, বরিশাল, খুলনা এইসব দিকেও আমরা মেঘ পাচ্ছি না। তো মোটামুটিভাবে আমরা টেম্পারেচারে দেখুন কি পরিস্থিতি সেটা দেখাচ্ছি। টেম্পারেচারের ক্ষেত্রে দেখুন দক্ষিণ পূর্ব দিকের হাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে হাওয়ার কারণে কিন্তু আমরা দেখব যে একটা অসহ্য গরম, গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। আমরা সেরকম হিটওয়েভ কন্ডিশন পাবো না, তো মোটামুটি সমস্ত জায়গাতে নর্মাল পজিশন থাকবে, কিন্তু গায়ে ঘাম হতে পারে, এরকম কিন্তু সিচুয়েশান আসতে পারে। আমরা এবারে চলে যাব একটু আপনাদেরকে 10 দিনের একটু আবহাওয়ার আপডেটটা দেখাবো, মেঘের বা বৃষ্টির কি সম্ভাবনা। বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের মডেল রয়েছে, সে বৃষ্টিপাতের মডেল থেকে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি একটা কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি বা একটা কিন্তু পরিস্থিতি কিন্তু পরিবর্তন হতে পারে, ঠিক আছে? পরবর্তীতে পরিবর্তন কিন্তু হতে পারে, বৃষ্টিপাত আসতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে, কলকাতাতে হতে পারে, বাংলাদেশ, উত্তরবঙ্গের রংপুর, ঠাকুরগাঁও এই সব জায়গাতে, গোয়ালপাড়া, সিকিম, ভুটান এই সব জায়গাতেও কিন্তু একটা ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তো মোটামুটিভাবে এরকম সিচুয়েশান কিন্তু আসতে পারে। তারপরে আমরা একটু মেঘলা ওয়েদারের পরিস্থিতিটা দেখে নেব। একটার সময় আমরা দেখব বেশ কিছু জায়গায় মেঘলা পরিস্থিতি তৈরি হতে পারে, বেশ কিছু জায়গায় মেঘ গর্জন সহকারে কিন্তু বৃষ্টিপাত বেশ কিছু জায়গায় উপকূলের দিকে চলে আসতে পারে, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।